আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Al Khidmah Natural Care পক্ষ থেকে আমি মুফতি জহিরুল ইসলাম আজকে উপস্থিত হয়েছি Al Khidmah Natural কেয়ারে। একজন বাচ্চাকে নিয়ে আসছে আমাদের এখানে নাকের পলিপাসের চিকিৎসা নেওয়ার জন্য। অনেক দূর থেকে এসেছে আমাদের এখানে নাকের পলিপাসের চিকিৎসা। নাকের পলিপাসটা কি? নাকের পলিপাস হলো মানুষের নাকের মধ্যে একটা অতিরিক্ত মাংস বৃদ্ধি পায়, যার কারণে নাকের মধ্যে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, মাথা ব্যথা হয়, নাকে সর্দি লেগে থাকে, হঠাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, অতি অতি বেশি নাক ডাকে, এই ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলি হয়ে থাকে। তো নাকের পলিপাস যাদের বিশেষ করে এই সমস্যাগুলি সবচেয়ে বেশি সমস্যাটা হলো নাকের মধ্যে পলিপাস থাকলে সবসময় 12 মাস মাথা ব্যথা থাকে এবং সর্দি লেগে থাকে, এই ধরনের সমস্যাগুলো বেশি হয়ে থাকে। তো আমাদের এখানে আমাদের এই বাচ্চাটারে আমরা এখন নাকের পলিপাসের চিকিৎসা করাবো। আমাদের এখানে সব ধরনের মানুষ এই চিকিৎসাটা নিতে পারে, কোনো ধরনের কাটাকাটি নাই, কোনো ধরনের ব্যথা নাই, কোনো ধরনের রক্তপাত নাই, সবসময় মানে একেবারে ন্যাচারালিভাবে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো জ্বালাপোড়া নাই, কোনো কাটাকাটি নাই, কোনো ব্যথা নাই, রক্তপাত ছাড়া, ওষুধ সেবন ছাড়া সম্পূর্ণ ন্যাচারালিভাবে 10 থেকে 15 দিনের মধ্যে নাকের পলিপাসটা ভালো হবে। এই যে এখানে একটা বাচ্চা আসছে, ওর নাকের পলিপাস। তোমার নাকের পলিপাসটা কতদিন ধরে?
অনেক দিন ধরে।
তোমার নাকের পলিপাসের কারণে কি তোমার নাকে সর্দি থাকে? এই সমস্যাটা কতদিন তোমার?
অনেক দিন।
নিঃশ্বাস নিতে কষ্ট হয়?
জি।
হ্যাঁ, ওর নিঃশ্বাস নিতে কষ্ট হয়, নাকে সর্দি থাকে, এই কারণে এই সমস্যার কারণে আসছে আমাদের এখানে। তো এখন নাকের পলিপাসের চিকিৎসাটা একেবারে সহজ সিস্টেমে, কোনো কষ্ট নাই, কোনো ব্যথা নাই, কোনো ইয়ে নাই। মানে এখানে শিশু বাচ্চা থেকে শুরু করে 5-7 বছরের বাচ্চা থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ আমাদের এই চিকিৎসাটা নিতে পারে। তো যাদের এই সমস্যাটা, বিশেষ করে নাকের পলিপাস, নাকের মাথা ব্যথা সমস্যা বা এই সবসময় নাকে সর্দি লেগে থাকে, এই সমস্যাটা দীর্ঘদিন ধরে যারা ভুগতেছেন, তারা দীর্ঘদিন ধরে অপারেশন করার জন্য বা বিভিন্ন জায়গাতে এই করতেছেন, কিন্তু অপারেশন করলে আবার হয়। আমাদের এমন একটা চিকিৎসা, এটা একবারই চলে যাবে, একবার ন্যাচারালিভাবে একবার চলে যাবে, আর কখনো হওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ। তো যাদের এই চিকিৎসাটা নিতে চান তারা সরাসরি আমাদের আল খেদমায় যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।